আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব, চুক্তি শেষ, 6 ফেব্রুয়ারি পারমাণবিক হামলা চালাতে পারেন পুতিন। এরপর থাকছে ইরান এমন জবাব দেবে যা শত্রু কল্পনা করেনি, ভয়ঙ্কর ঘোষণা দিলেন সেনার প্রধান। আরও জানিয়ে দিব, ঘুরে দাঁড়াচ্ছে ইরানের পরমাণু কার্যক্রম, চাপ বাড়াচ্ছে ইসরায়েল। এবং সর্বশেষ থাকছে ফিলিস্তিন ইস্যুতে ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি জাপানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
চুক্তি শেষ, 6 ফেব্রুয়ারি পারমাণবিক হামলা চালাতে পারেন পুতিন। আগামী 6 ফেব্রুয়ারি পারমাণবিক হামলা চালাবেন পুতিন, এমন খবর ভাসছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পারমাণবিক হামলা চালাতে পুতিনের নেই আর কোনো বাধা। তবে পারমাণবিক হামলার টার্গেট হবে কারা তা এখনও অনিশ্চিত। কেউ বলছে ইউক্রেন, আবার কারো মতে ইউরোপ বা ন্যাটোর কিছু দেশ হতে পারে পুতিনের নিশানা। পুতিনের হাতে পারমাণবিক অস্ত্র থাকলেও বেশ কিছু যুক্তিসঙ্গত কারণে ব্যবহার করতে পারছিল না, তবে এবার আর কোনো পিছুটান থাকছে না বলে মনে করছেন বিশ্লেষকরা। 2010 সালে রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের নিউ স্টার্ট পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তির সীমা শেষ হচ্ছে আগামী 5 ফেব্রুয়ারি। তার চুক্তি সীমা শেষ হলেই পুতিন যত খুশি তত পারমাণবিক অস্ত্র মজুত করতে পারবেন বলে ধারণা করা হচ্ছে। এই আলোচনার সূত্রপাত ঘটে সম্প্রতি ট্রাম্পকে দেওয়া পুতিনের এক প্রস্তাবকে ঘিরে। মস্কোতে নিরাপত্তা পরিষদের বৈঠকে ট্রাম্পকে এই নিউ স্টার্ট চুক্তির মেয়াদ আরও এক বছর বাড়ানোর প্রস্তাব দেন পুতিন। প্রস্তাব দিয়ে পুতিন বলেন, রাশিয়া এই বাড়তি সময়সীমা মেনে চলতে প্রস্তুত যদি যুক্তরাষ্ট্র একই পথে হাঁটে। পুতিনের এই প্রস্তাব নিয়ে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারিও বিবৃতি দিয়েছেন। তিনি বলেন, পুতিনের প্রস্তাবটি শুনতে ভালো লাগছে, তবে এ বিষয়ে চূড়ান্ত মন্তব্য করবেন প্রেসিডেন্ট নিজেই। এই চুক্তির মেয়াদ বাড়ানোর ইচ্ছা প্রকাশ করছিলেন ট্রাম্প নিজেও। জুলাই ট্রাম্প ইঙ্গিত দিয়েছিলেন রাশিয়ার সাথে মেয়াদ শেষে চুক্তির বর্তমান সীমা বজায় রাখতে তিনি আগ্রহী, তবে এই বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। 2010 সালে স্বাক্ষরিত এই চুক্তি ছিল যুক্তরাষ্ট্র রাশিয়ার মধ্যে পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণ ব্যবস্থা। এতে প্রতিটি দেশের মোতায়েনকৃত এয়ারহেডের সংখ্যা 1550 এবং ডেলিভারি ভেহিকল, মিসাইল, সাবমেরিন ও বোমারু বিমান 60টির মধ্যে সীমিত রাখার বাধ্যবাধকতা আছে। বিশেষজ্ঞদের মতে এই সীমা উঠে গেলে পুতিন তার ইচ্ছামতো পারমাণবিক অস্ত্র মজুত করতে পারবে এবং নতুন করে অস্ত্র প্রতিযোগিতায় মেতে উঠবে দুই দেশই। পুতিন জানান, বিশ্বব্যাপী অস্ত্র বিস্তার রোধ এবং পরমাণু ভারসাম্য রক্ষার স্বার্থে রাশিয়া এই উদ্যোগ নিয়েছে। তবে যুক্তরাষ্ট্র যদি সমান পদক্ষেপ না নেয় অথবা নতুন মিসাইল প্রতিরক্ষা প্রকল্প চালু করে, তাহলে প্রস্তাব কার্যকর থাকবে না। রাশিয়া এখনও ইউক্রেন যুদ্ধের চাপের মধ্যে রয়েছে। ট্রাম্পও যুদ্ধ শেষ করার জন্য ক্রেমলিনকে চাপ দিচ্ছেন। বিশ্লেষকদের মধ্যে যুদ্ধ পরবর্তী অচল অবস্থা কাটাতে এটি পুতিনের একতরফা নীতিগত পরিবর্তন। এতদিন মস্কো বলেছিল যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক না বদলালে নতুন করে কোনো আলোচনায় যাবে না। এদিকে যুক্তরাষ্ট্র রাশিয়ার মধ্যে নিউ স্টার্ট চুক্তি নবায়ন বা নতুন কোনো চুক্তির বিষয়ে আনুষ্ঠানিক আলোচনা হয়নি। ট্রাম্প আগে থেকেই চীনকে অন্তর্ভুক্ত করে একটি বৃহত্তর চুক্তির কথা বললেও বেইজিং সে প্রস্তাব প্রত্যাখ্যান করেছে।
আর্মস কন্ট্রোল অ্যাসোসিয়েশনের নির্বাহী পরিচালক এই প্রস্তাবকে ইতিবাচক ও স্বাগতযোগ্য পদক্ষেপ বলে অভিহিত করেছেন। তার মতে, ট্রাম্প এবং পুতিন যদি পারস্পরিক সমঝোতায় পৌঁছান, তাহলে বিশ্বের নিরাপত্তা ঝুঁকি অনেকটাই কমবে।
ইরান এমন জবাব দেবে যা শত্রু কল্পনাও করেনি, ভয়ঙ্কর ঘোষণা দিলেন সেনাপ্রধান। সম্প্রতি ইসরায়েলের সঙ্গে 12 দিনের যুদ্ধে সামরিক সক্ষমতা ও পারমাণবিক শক্তি দেখিয়ে পুরো বিশ্বকে চমকে দিয়েছিল ইরান। সেই লড়াইয়ের মধ্য দিয়ে ইরানের প্রতিরক্ষা বাহিনী তাদের আধুনিক প্রযুক্তির অগ্রগতি বিশ্বের সামনে তুলে ধরেছিল। এবার প্রতিরক্ষা সপ্তাহ উপলক্ষে ইরানের শীর্ষ সেনা কর্মকর্তা এমন এক ঘোষণা দিয়েছেন যা মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নতুন উত্তেজনার জন্ম দিয়েছে। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মুসাফি বলেন, ইরান ইরাকের 8 বছরের রক্তক্ষয়ী যুদ্ধে শত্রুরা কখনো ইরানের সামরিক শক্তি, অভ্যন্তরীণ প্রতিরক্ষা এবং আঞ্চলিক নিয়ন্ত্রণ অতিক্রম করতে পারেনি। এবারও ইরান সেই ঐতিহাসিক প্রতিরোধের চেতনাকে সামনে রেখে যুদ্ধের মাঠে নতুন বার্তা দিচ্ছে। তিনি বলেন, আমরা শুধু নীরব থাকি না, প্রতিটি হুমকিকে সুযোগে পরিণত করি। জেনারেল মৌসাফি জোর দিয়ে বলেন, উন্নত প্রতিরক্ষা প্রযুক্তি, বিনিয়োগ এবং প্রতিরোধ ক্ষমতা বাড়ানো এখন সময়ের দাবি। তিনি বলেন, শত্রুরা এখন আর শুধু মিসাইল বা ড্রোন নিয়ে আসে না, তারা জ্ঞানের যুদ্ধ, মানসিক চাপ দিয়ে আমাদের ঘিরে ফেলতে চায়। কিন্তু আমরাও তৈরি, প্রতি আঘাতে দেব চমকে দেওয়া জবাব। এ সময় তিনি হুঁশিয়ারি করে বলেন, ইসলামিক প্রজাতন্ত্রের সশস্ত্র বাহিনী কেবল প্রচলিত যুদ্ধেই নয়, হাইব্রিড এবং কগনিটিভ যুদ্ধে অংশ নিতে সম্পূর্ণ প্রস্তুত। বিশ্বব্যাপী যে কোনো শোষক বা আগ্রাসী শক্তিকে কৌশলগত অপ্রত্যাশিত উপায়ে মোকাবেলা করার মতো সক্ষমতা আজ ইরানের হাতে রয়েছে।
ঘুরে দাঁড়াচ্ছে ইরানের পরমাণু কার্যক্রম, চাপ বাড়ছে ইসরায়েলের। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার পর বিশ্বজুড়ে অনেকেই ভেবেছিল সব শেষ। আসলেই কি সব শেষ? ইরান বলছে শেষ নয়, বরং নতুন শুরু। দেশটির পারমাণবিক সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী জানিয়ে দিয়েছেন, যে স্থাপনাগুলো ধ্বংস হয়েছে সেগুলো আবার গড়ে তোলা হবে। অর্থাৎ ইরানকে ভেঙে ফেলা এত সহজ নয়। ফিনিক্স পাখির মতোই ছাই থেকে আবারও ফিরে আসবে নতুন রূপে। আর এ খবরেই যেন চাপ বাড়ছে ইসরায়েলের। মোহাম্মদ ইসলামী বলেন, একটা সামরিক হামলায় অবকাঠামো ভাঙতে পারে, কিন্তু ইরানের বিজ্ঞান, প্রযুক্তি আর শিল্প ঐতিহ্য ধ্বংস করা অসম্ভব। ভাবুন, 4 দশকেরও বেশি সময় ধরে নিষেধাজ্ঞা, চাপ, হামলা এসব পেরিয়ে যে জ্ঞানভিত্তি দাঁড়িয়ে আছে, সেটি কি এত সহজে থেমে যাবে? পারমাণবিক কর্মসূচি নিয়ে যেসব অভিযোগ ছড়ানো হয়, সেগুলোতেও ইরান স্পষ্ট জবাব দিয়েছে। সমৃদ্ধকরণের হার বেশি মানেই যে অস্ত্র, এটা তো সবসময় সত্যি নয়। চিকিৎসা, নিরাপত্তা ব্যবস্থা কিংবা সংবেদনশীল বৈজ্ঞানিক প্রক্রিয়া, এসব ক্ষেত্রেও উচ্চমাত্রার ইউরেনিয়াম প্রয়োজন হয়। যখন কেউ এগুলো ইরানের কাছে বিক্রি করছে না, তখন কি ইরান নিজের প্রযুক্তি গড়ে তুলবে না? মোহাম্মদ ইসলামী একেবারে খোলাখুলি বলেছেন, আমরা বছরের পর বছর ধরে নিষেধাজ্ঞায় আছি। বাইরের কেউ আমাদের নিরাপত্তা ব্যবস্থা বা পরমাণু রিয়্যাক্টরের সংবেদনশীল যন্ত্রাংশ বিক্রি করে না। তাহলে নিজেদের প্রয়োজনীয় জিনিস নিজেরাই বানানো ছাড়া বিকল্প কি? সবচেয়ে কঠিন বার্তাটি এসেছে যুক্তরাষ্ট্রকে ঘিরে। ইসলামী বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনার কোনো দরজার খোলা নেই। কেন? কারণ যুক্তরাষ্ট্র শুধু প্রতিশ্রুতি ভঙ্গই করেনি, বরং কথোপকথনের টেবিলে বসে থেকেও হামলা চালিয়েছে। এমন শত্রুর সঙ্গে আলোচনা আসলে কতটা অর্থবহ? তিনি আরও বলেন, আমেরিকার ইতিহাস ভরপুর ভাঙা প্রতিশ্রুতিতে। ইসলামী বিপ্লবের শুরু থেকে আজ পর্যন্ত ইরানের জনগণের উপর অন্যায় নিষেধাজ্ঞা আর আঘাতের তালিকা এত বড় যে বিশ্বাসের কোনো জায়গাই আর বাকি নেই। প্রশ্নটা এখানেই, যার হাতে অগণিত প্রতিশ্রুতি ভাঙার রেকর্ড, তার সঙ্গে নতুন করে কিভাবে চুক্তি করা যায়? এভাবে ইরানের বার্তা আবারও পরিষ্কার, স্থাপনাগুলো ধ্বংস হতে পারে, কিন্তু আত্মবিশ্বাস নয়। কারণ ইরান দেখাতে চাইছে, প্রযুক্তি শুধু ল্যাবরেটরি তো নয়, একটি জাতির মনোবল, ইতিহাস আর ভবিষ্যতের সঙ্গে জড়িয়ে আছে।
ফিলিস্তিন ইস্যুতে ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি জাপানের। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদানের বিষয়ে আন্তর্জাতিক মহলে যখন চাপ বাড়ছে, তখন দ্বিরাষ্ট্র সমাধান নীতি বাস্তবায়নে ইসরায়েলের যে কোনো বাধার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিয়েছে পূর্ব এশিয়ার দেশ জাপান। সম্প্রতি ফ্রান্স, যুক্তরাজ্য, বেলজিয়াম, লাক্সেমবার্গ এবং কানাডার মতো বেশ কিছু প্রভাবশালী পশ্চিমা দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে, যা মূলত দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে আন্তর্জাতিক সমর্থনকে আরও সুসংহত করেছে। জাতিসংঘের সাধারণ পরিষদে দেয়া এক ভাষণে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা স্পষ্ট করে বলেছেন, ইসরায়েলের জ্যেষ্ঠ কর্মকর্তারা বারবার দ্বিরাষ্ট্র সমাধানের প্রস্তাব প্রত্যাখ্যান করায় জাপানি জনগণ ক্ষুব্ধ। স্যান্ডেলিনাসো রূপচর্চায় আভিজাত্য। তিনি বলেন, জাপান এখনও ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়নি, তবে এটি এখন কেবল সময়ের ব্যাপার। জাপানের এই কঠোর অবস্থান ইঙ্গিত দেয় যে দ্বিরাষ্ট্র সমাধান শুধু ফিলিস্তিন বা আরব বিশ্বের বিষয় নয়, বরং এটি এখন বৈশ্বিক ইস্যু হয়ে উঠেছে। এর ফলে ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ আরও বাড়ছে। যুক্তরাষ্ট্রসহ অন্যান্য মিত্র দেশের চাপে যদিও শেষ মুহূর্তে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়া থেকে জাপান পিছিয়ে এসেছিল, তবে তাদের বর্তমান অবস্থান ইঙ্গিত দেয় যে দ্বিরাষ্ট্র সমাধানের ইস্যুতে বিশ্বজুড়ে একটি নতুন জোট তৈরি হচ্ছে এবং ইসরায়েলকে এখন আরও সতর্ক থাকতে হবে।